আল্লায় কইরা, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" একবার পড়িতাম মানে সুবহানাল্লাহ। হায় রে, কোন দিন যে আমল অইতো মুসলমানর, আমল খান কোন দিন অইতো? সারা একবার কও সুবহানাল্লাহ। অভ্যাস অই দিত, আটতে বইতে সুবহানাল্লাহ, যেটা খাসলত আছে ওটা যাইতো গিয়া, যাইতো গিয়া, আল্লাহ, আল্লাহ রসুলর মহফিল ওখানে কামিয়াব অইবো। ফুয়াইন্তে কত মেহনত করিয়া দিনি মেহলে খাড়া করছইন, আর আপনে আমি যদি ইটা হুনতে দেরি করি, বেড়া করি, তাইলে তো বেড়া অইযিবো গিয়া। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" আল্লায় কইরা, যে আমার ইসলামিক জীবনের সমুজ পাইবার লাগিয়া, যে ইমানিয়তর সমুজর লাগিয়া, দ্বীনর সমুজর লাগিয়া, আল্লাহর বিধানর সমুজ পাইবার লাগি মেহনত করব, মুজাহাদা করব, চেষ্টা করব, কোশিশ করব, জিহাদ করব, আমি আল্লাহ দ্বীনর সমুজ পাইবার যত রাস্তা আছে, সারা রাস্তা আমার বন্দারে আমি আল্লায় দিলাইমু। কও সুবহানাল্লাহ। ও কথাটা বুঝো এখন। হ্যাঁ, আপনে আমি জেহাদ কার লাগি করতাম? কিছু বেআন্দাজ অকলে কইন, জেহাদ এমন একটা পবিত্র শব্দ, জেহাদ ছাড়া ইমান ঠিক থাকতো নায়, জেহাদ ছাড়া আমল অইতো নায়, জেহাদ ছাড়া ইসলাম চলতোও নায়। এক নম্বর জেহাদ অইলো জেহাদুন নফস। আমার আল্লাহ রসুলে ফরমাইছইন, আফজালুল জিহাদ জিহাদুল হাওয়া। প্রত্যেক মানুষর ভিতরে পাঁচটা দুশমন আছে, যে দুশমনে মানুষরে গুনার দিকে ধাবিত করব। এক নম্বর মানুষর ভিতরে কাম প্রবৃত্তি আছে। বর্তমান যুবক যুবতী কাম প্রবৃত্তির গোলামিত্ব স্বীকার করিয়া, অনলাইনে ঘুরিয়া, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানাইয়া, ইমান ইসলাম ধ্বংস করিয়া, সিম নষ্ট করিয়া, সব বরবাদ করিয়া, এরপরে তুমি গিয়া আপনার যৌবনকাল নষ্ট কররায়। যতক্ষণ পর্যন্ত সেই কাম প্রবৃত্তিরে তুমি দমন করতায় নায়, আল্লাহর গোলামিত্বর মাধ্যমে তুমি আপনার সংযম করতায় নায়, আল্লাহর কসম, তুমি আল্লাহ রসুল মানা সম্ভব নায়। এই মাদ্রাসায় শিক্ষা দেওতা, এই জেহাদ করতায় কার লগে? এক নম্বর নফসর লগে। মাত বুঝিও, নফসর লগে জেহাদ। হ্যাঁ, নফসর লগে জেহাদর লাখান জেহাদ অয় না যদি, তাইলে পারতায় নায়। হ্যাঁ, এর লাগি আমার আল্লাহ রাসূল ফরমাইছইন, "ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" আমরা তো নফসর গুলাম অইগেছি, মনে যেটা কই ওটা করিয়ার। হ্যাঁ, আল্লাহর বিধান মানতেও রাজি নায়।
আমার ভাই, ফজর ওয়াক্ত আসসালাতু খায়রুম মিনান নাওম, ও ম্যাক্সিমাম নায়, গড়ে 95% মুসলমান বাড়িত ঘুমো থাকে। ওলা অইছে নি না? না, তুমরা মাতইন না? আয় রে গো আল্লাহর বন্দা, তুমি ব্যবসা করো, দোকান বুঝ পাও, খেত করো, আমরার জমিন বুঝ পাও, চাকরি করো, স্কুলো যাইতায় বুঝ পাও। ইমানর ডিউটি 1 নম্বর নমাজ ইখান মসজিদো গিয়া সামান্য সময় লাগি আদায় করতা, ইখান তো আর বুঝো না। ই বুঝলে তুমারে কে বাধা দে? নফসে। ই কে বাধা দে? নফসর মধ্যে আছে তুমার লোভ আছে, লালচর গুলাম বনছো, অবৈধ সময় দুনিয়ারে দিতে আছো, তুমি বিভিন্ন লাইনে দুনিয়ার সময় তুমি এই সময় ব্যয় করতে আছো। আর আমার আল্লায় কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লায় কইছে, ইমানদার অকল, তুমরা গাফলতো পড়িও না, তুমরা ধ্বংস আর বরবাদ অইও না। আমার জিকির থাকি, আমার ইসলাম থাকিয়া, ইমানিয়ত থাকি, ইবাদত থাকি, মুআমালাত থাকি, মুআশারাত থাকি, ইসলামরে দূরে থইয়া আর নফসর গুলামিত্ব স্বীকার করিয়া তুমরা বরবাদ অইও না। কারণ আমার আল্লাহ পাকে ফরমাইছইন, আমার আল্লাহ পাকে কইন, "মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।" আল্লায় কইরা, যে গেইলা করবো, এরা নিশ্চয় ক্ষতির দিকে, এরা জাহান্নামর দিকে, এরা জন্নতর দিকে নায়। এখন তুমি নিজে নিজরে প্রশ্ন করো চাই যে তুমি কেনে মসজিদো যাইতে পারো না? কারণ আল্লাহর রসুলে ফরমাইছা, যে মানষে ফজরর নমাজ খান জমাতে গিয়া পড়িবায়, হ্যাঁ, পয়লা নম্বর এখান কথা ইয়াদ রাখো, আল্লাহর রসুলে ফরমাইছা, হুয়া মিন জিম্মাতিল্লাহ, অউ মানুষটা 24 ঘন্টার লাগি আল্লাহর জিম্মাত হামাই গেছে। একবার কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। আর যে মানষে ফজরর নমাজ পড়িতো নায় বা জমাতো আইতো নায়, নবীজিয়ে ফরমাইছইন, এই মানুষটা শয়তানর জিম্মায় গেছে গি। একবার কও নাউজুবিল্লাহ। তে ঘুম থাকি উঠার বাদে কার জিম্মায় যাইতাম? অউ তো বেশিরভাগ শয়তানর বুঝা গেছে। কার জিম্মায়? সারা জোরে কও না, কার জিম্মায়? আল্লাহর জিম্মায় আইজ থাকি হামাইতাম নি? শয়তানর জিম্মায় থাকো, 24 ঘন্টার ভিতরে তুমার মউত অয়, শয়তানে শেষ বিদায় ইমান থাকি খালি করি দিলাইবো। আর যদি আল্লাহর জিম্মায় থাকবায়, তাহলে 24 ঘন্টার ভিতরে যদি মারা যাও, আল্লায় তুমারে ইমানর হালতে দুনিয়া থাকি বিদায় দিবা। কও সুবহানাল্লাহ। আইজ মুসলমান জমাতে নমাজ বুঝো না, এক বাজারো কয় হাজার মানুষ, মসজিদো 200ও নাই, 100ও নাই। হায় রে হায়। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "লা সালাতা লি জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ।" যতখানর মানষে এখান মসজিদরে পরিচালনা করবায়, সারায় অউ মসজিদরে তুমি তাইন পরিচালনা করবায়, তুমার নমাজ ইখান বাড়িত নমাজ অইতো নায়, যদি মসজিদো না পড়িবায়, অর্থাৎ এই নমাজ আল্লাহর গেছে কবুল অইতো নায়। কয় পার্সেন্ট মুসলমান বাড়িত নমাজ পড়ে রে? রাইত 7টা পর্যন্ত, সকাল 7টা পর্যন্ত মুসলমানর দরজা বন্ধ। যে বাড়ির বেটাইন বেনমাজি, এই বাড়ির বেটিনও বেনমাজি রে মাত ঠিক আছে নি? মাতইন না? এই বাড়ির বেটিনও বেনমাজি। আর বেনমাজি অত জঘন্য জানোয়ার, হ্যাঁ, এর চেয়ে বড় জানোয়ার আর জমিনো আসমানর তলে নাই। কিন্তু আমরা কই, বেটা যেতা করউক, মানুষ যদি নমাজ না পড়ে, মানুষগু বালা আছে। বল, কও না নাউজুবিল্লাহ। আরো জোরে কও না নাউজুবিল্লাহ। আরে না ফরমান, আমার আল্লাহর রসুলে ফরমাইতরা, রসুলে ফরমাইতরা, "الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين।" নবীজি ফরমাইন, নমাজ ইসলামের মহাস্তম্ভ, নমাজ ইসলামের মহা ফাউন্ডেশন, নমাজ ইসলামের সবচেয়ে বড় খুঁটি, ইমানদারর সবচেয়ে বড় খুঁটি নমাজ। নবীজি ফরমাইছইন, "من أقامها", যে নমাজরে প্রতিষ্ঠিত করলো, নমাজ নবীজির নমাজের মতো পড়লো। আমার আল্লাহর রসুলে ফরমাইছইন, "صلوا كما رأيتموني أصلي।" ওলা নমাজ তুমরা বানাও, যেলা আমার নমাজ তুমরা দেখছো, যে নবীজির নমাজ বানাইবায়। আমার আল্লাহর রসুলে ফরমাইছইন, "من أقامها فقد أقام الدين।" ই বেটা ইসলামরে জমিনো প্রতিষ্ঠিত করলো। "ومن تركها", যে মহিলা পুরুষে নমাজ ছাড়ি দিল, "فقد هدم الدين", এরা আমার দ্বীন ইসলামরে ধ্বংস করলো। একবার কউক্কা নাউজুবিল্লাহ। এখন আমরা ইসলামর শত্রু না মিত্র? জোরে মাতো না, ইসলামর শত্রু না মিত্র? আমরা ইসলামর দুশমন নি না ইসলামর হেফাজতর জিম্মা? আমরা হেফাজত করতাম না নি? মাতইন না। তাইলে এখন যদি আল্লাহর রসুলে কইতরা যে বেটায় নমাজ পড়তো নায়, ইগে ইসলামরে ধ্বংস করলো। এখন রক্ষক ভক্ষক প্রত্যেক ঘরে ঘরে নমাজ ছাড়রা আছে নি না নাই? জোরে মাতইন না। এখন বলে তারে নমাজি বানাইতে পারতায় না, হে নফসর গুলাম। এর কারণে আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইছইন, "فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।" আল্লায় ফরমাইন, যে মানষে অউ ডর তার ভিতরে জাগা দিছে, একদিন আমার মালিকর সামনে খাড়া অওয়া লাগবো। অউ কথা কওয়ার বাদে কইলা, "ونهى النفس عن الهوى", হে তার নফসর গুলামিত্ব থাকি তারে বার করছে। অর্থাৎ মনে কইছে নমাজ না, নফসর লগে জেহাদ করিয়া নমাজি বনি গেছে। মনে কইছে সুদ না খাইতো, তার নফসে জেহাদ করিয়া সুদ বাদ দিলাইছে। অর্থাৎ তার নফসর লগে জেহাদ করিয়া আমার গুলামে যদি আমার আল্লাহর বিধানর মধ্যে খাড়া অই যাইতো পারে, আমি আল্লায় জানাই দিয়ার গুলাম, তুমার লাগি আমি জন্নত বানাইয়া রাখছি। একবার কইতাম সুবহানাল্লাহ। ও ভাই আর বোনেরা, আল্লাহু আকবার। কেনে তুমি নমাজ পড়ো না, একবার চিন্তা লাগাও।
যে ভাইয়াইন্তে নমাজ পড়ি না, আল্লাহু আকবার, চিন্তা করো, এত বড় জঘন্য জানোয়ার ইসলামো আর জাগা নাই যে নমাজ যে পড়ে না। সাফ হাদিসো আইছে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। হ্যাঁ, যে মুসলমানে নমাজ ছাড়িল, এ আর আপনার অমুসলমানের শুধুমাত্র পার্থক্য অইলো নমাজটা ছাড়ি দেওয়া। আইজ মুসলমানে নমাজ ছাড়ি দেবাই, আমরা জীবনে আর কোনোদিন নমাজ ছাড়িতাম না। জোরে কও ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। পড়ো একবার লা ইলাহা। সবে লা ইলাহা ইল্লাল্লাহ। এরে হুনউক্কা, অত ওয়াজ হুনছইন, সারায় দিল থাকি নিয়ত করউক্কা, আইজ থাকি আমরা জীবনে নমাজ ছাড়িতাম না, কউক্কা ইনশাআল্লাহ। আত তুলা মারি কউক্কা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম। আত লামাও। এখন মাত অইলো নমাজ ইখান আল্লার রসুলে কইছইন, তার লাখান নমাজ অইতো, অলা নি? মাতইন না? নবীজি জীবনে জমাত ছাড়িয়া পড়ছইন নি? তাইলে আমরা পড়িতাম নি? আল্লায় কইছইন, "ওয়ারকাউ মাআর রাকিঈন।" তুমরা রুকু করনেওয়ালার লগে রুকু করা লাগবো, মন চায় নমাজে কামাইতো নায়, জমাতে নমাজ পড়া লাগবো। ও মুসলমান, আন্দা সাহাবী গিয়া ইজাজত চাইছইন, "ইয়া রাসূলুল্লাহ, ইজাজত দেউক্কা না, বাড়িত নমাজ পড়িলাই।" নবীজি একবার কইছলা, "যাও পড়িও।" কিছু জাগা যাওয়ার বাদে আবার ডাকিয়া আনিয়া কইছইন, "আব্দুল্লাহ, তুমি আজানর আওয়াজ শুনো নি?" বলে, "জি হ্যাঁ।" কইছইন, "না, না, তাইলে অইতো নায়, মসজিদো আইয়া নমাজ পড়িবায়, যে কোনো হালাতে হোক মসজিদো নমাজ পড়িবায়।" নবীজি কইছইন, "আমার মনে কর আগুনের লুক্কা এগু বড় করি ধরাইতাম, আর বাড়িত আমরা কিছু মানষরে নমাজো থইয়া আমি বাড়িত যাইতাম, আর জোয়ান অকলরে কইতাম, তুমরা আগুনের লুক্কাত আগুন জ্বালাও, আর যদি মহিলা আর পুরুষ বাড়িত থাকতা না, যদি বাড়িত বয়া থাকইন, তারার ঘর দরজা আমি নবীয়ে জ্বালাই দিলাইতাম।" কত মায়া উম্মতর লাগিয়া, ই ব্যাপারে কত গুসা নবীজি করছইন। হ্যাঁ, আমরা কুনু সুরত নমাজ পড়িয়া কইয়ার ঠিক আছে। হ্যাঁ, হায় রে নমাজ, জীবনর নমাজ খান কিতা লইয়া যাইতে? আল্লায় কইরা, "ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।" নবীজি কইরা, অউ নমাজি ধ্বংস, অউ নমাজি বরবাদ, অউ নমাজি ওয়েল দুজখো যাইবো, অউ নমাজি কে যে অলসতার নমাজ পড়িবো। ও মুসলমানর বেটাইন আর বেটিন, অনো আত দি দেখো রে ভাই, নফসর নমাজ জিন্দেগি পড়িলায়, মনে যেলা কয় অলা নমাজ পড়ো। আলিম অকলর কথা হুনো না, নবীর কথা হুনো না, কুরআনর কথা হুনো না, হসুবা নমাজ পড়িবায়, ইজাত নমাজর কারণে কাইল জাহান্নামর মালিক বনবায়। কারণ আল্লার রসুলে ফরমাইছইন, এই পৃথিবীর মধ্যে যত চুর আছে, হ্যাঁ, এর মাঝে সবচেয়ে জঘন্যতম চুর অইলো যে নমাজ চুরি করে। একবার কইতাম না নি, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামে কইন, "ইয়া রাসূলুল্লাহ, নমাজ আবার কিলা চুরি অয়?"
নবীজি কইলা, ও মানুষ অইলো নমাজ চোর, যেগে নমাজ পড়ে বটে, কিন্তু রুকু ঠিক নাই, সইজদা ঠিক নাই, জমাতর পাবন্দি নাই, আউয়াল ওয়াক্ত নমাজ নাই, নমাজো খুশু খুজু নাই, আল্লাহর দিয়ান আল্লাহ নমাজ নাই, ইচ্ছাধীন নমাজ, গুলাম নফসর গুলামিত্ব নমাজ, তার ইচ্ছায় নমাজ পড়ে, আমার আল্লাহর ইচ্ছায় নায়। ই বেটা নমাজি নায়, ই বেটা অইলো নমাজ চুর মুসলমান। এখন নিজে নিজর লগে ফিট করো যে আমি নমাজ চুর নি না নমাজি। নমাজ চুর অইলে বিপদ আছে, নমাজি অইলে কামিয়াবি অইবো। এরলাগি আমরা আর কুনু জমাত ছাড়িয়া নমাজ পড়িতাম না, কও ইনশাআল্লাহ। আর তুলে মারি কও ইনশাআল্লাহ। পারতায় নায় যদি আল্লাহরে খুঁজো না, কও আল্লাহ আমলর তৌফিক দেও, কও আমিন। জোরে কও আমিন। ফজর ওয়াক্ত আসসালাতু খায়রুম মিনান নাওম। ঠান্ডা বাড়িলে প্যাসেঞ্জার কমইন না নি মসজিদো? মাতইন না কেনে? কিতা লাগি আহে না? তার নফসে মানে না। আর এগু আছে, শয়তান এগু আছে নি না নাই? মাতইন না কেনে, শয়তান আছে নি না নাই? হে তুমারে ধোঁকা দিবো, তার লগে যুদ্ধ করিও, করবায় তো ইনশাআল্লাহ। এখন তো আপনার খালি জুশো করা ইনশাআল্লাহ, আল্লায় তৌফিক দেউক্কা। করতায় কিলা ইখান জানো নি? হিকাই দিলাইতে।